This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাছ থেকে কোনোদিন দেখিনি তো, সেই জন্য। ম্যাডাম, ডাল দিই, কপি দাও। জলের বোতল। গরম। পাখাটা চালু বানিয়েছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখানেই বানাও? হ্যাঁ। এখানেই যাবো, অ্যাডজাস্ট হলে।
কতজন বাচ্চা খায়?
এখানে আমাদের 5 থেকে 12 ছেলে হয়ে যায়।
আমরা 450 থেকে 500 টার্গেট আছে, 5 থেকেই।
550?
হ্যাঁ, 550 নয়, 450 থেকে 500 টার্গেট আছে। আর খায় 5 থেকে 12 অবধি খায়।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। সুন্দর খাবার। ডালটা খুব একটা খাই না বলে, না ডালও খেতাম। ডাল করে খাই।
দিদি, কত নাম্বার দেওয়া হবে?
10-এ 10। হালকা।
হঠাৎ হুগলির সাংসদের মিড ডে মিলে হানা, স্কুলে ঢুকে খাবার চেখে দেখলেন রচনা বন্দ্যোপাধ্যায়। ইংরাজি নববর্ষ উপলক্ষে বৃহস্পতিবার চুঁচুড়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে সকলকে শুভেচ্ছা জানালেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মহসিন কলেজ থেকে শুরু করে তিনি হুগলি ওমেন্স কলেজ, অনুকূলচন্দ্র বিদ্যাপীঠ, গড়বাটি হাই স্কুল এবং শেষে হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে পৌঁছন। হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে ঢুকেই সাংসদ মিড ডে মিলের ঘরে প্রবেশ করেন। সেখানে গিয়ে তিনি জানতে চান শিশুদের জন্য কী ধরনের খাবার রান্না করা হচ্ছে। রান্নার কর্মীদের কাছ থেকে তিনি জানতে পারেন ফুলকপি এবং ভাত রান্না করা হয়েছে। তিনি নিজে একটি স্টিলের থালায় পরিবেশন করা ভাত এবং ফুলকপি হাতে নিয়ে তা চেখে দেখেন। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, খাবার একেবারে ভালো, তেল মশলা কম হলেও স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। শরীর ঠিক রাখার জন্য এমন খাবারই প্রয়োজন। এই ঘটনাটি মনে করিয়ে দেয় বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের একটি পুরনো ঘটনা। তিনি হুগলির সাংসদ হওয়ার পর চুঁচুড়ার বালিকা বাণী মন্দির স্কুলে গিয়ে অভিযোগ করেছিলেন যে সেখানে মিড ডে মিলে শুধুমাত্র নুন ভাত পরিবেশন করা হচ্ছে। সেই ঘটনা পরবর্তীতে রাজ্য রাজনীতিতে নুন ভাত কাণ্ড হিসেবে পরিচিতি পায়। কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় এদিন সে প্রসঙ্গ তুলে না এনে সরাসরি মিড ডে মিলের খাবারের গুণমান নিয়ে সন্তোষ প্রকাশ করেন। তার বক্তব্য, খাবারে পুষ্টির মান ঠিক রাখতে তেল মশলা কম রাখা উচিত এবং শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই এই ধরনের খাবার দেওয়া জরুরি। এই ধরনের হঠাৎ পরিদর্শন ও সরাসরি খাবার পরীক্ষা করার ঘটনা সাধারণ মানুষের মধ্যে সাড়া ফেলে। সাংসদের এই আচরণে মিড ডে মিল কর্মী এবং অভিভাবকদের মধ্যেও স্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে।
কোনোদিনও আসিনি, কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম, এলাম, খেলাম এবং খেয়ে ভীষণ ভালো লাগলো। যারা মিড ডে মিল আজকে এখানে বানায়, দারুণ বানায়। এই যে, আর বাকি দিদিরা কোথায়? হ্যাঁ, বাকি দিদিরাও আমি ধন্যবাদ জানালাম এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। দারুণ খেয়েছি আজকে ফুলকপির ডালনা এবং ভাত, এবং এটা দেখে খুশি লাগলো যে এত ফ্রেশ রান্না হচ্ছে এবং বাচ্চারা পুষ্টিকর খাবার খাচ্ছে, মশলা নেই, তেল নেই, সুন্দর খাবার তাদের জন্য আয়োজন করা হচ্ছে, পরিষ্কার রান্নাঘর, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, এটা দেখে ভালো লাগে।
এর আগে যিনি সাংসদ ছিলেন তিনি বারবার অভিযোগ করতেন যে মিড ডে মিল নাকি তৃণমূল সরকার ভালো করে খাওয়ায় না।
তা আজকে আমিও তো সাংসদ হয়ে এসেছি, আমি তো এই কথাটা বললাম যে ভীষণ ভালো রান্না হচ্ছে এবং আমি নিজে ওই জন্য খেলাম, যেহেতু মিড ডে মিলের স্কুলে এসেছি ওই জন্য আমি খেলাম দেখার জন্য যে খাবারটা বাচ্চারা খাচ্ছে খাবারটা কেমন, এবং সেটা অসাধারণ একটি ভালো খাবার এবং এরকম খাবারই খাওয়া উচিত নিজেকে সুস্থ রাখার জন্য, তেল মশলা ছাড়া খাবার।
5 বছর আগে ঠিক এরকম সাংসদ হওয়ার পর একদিন হঠাৎ ভিজিটে এসে লকেট চ্যাটার্জি পেয়েছিলেন নুন ভাত। আপনি 5 বছর পর সাংসদ হওয়ার পর ভিজিটে এসেছেন, কি পেলেন?
ডাল ছিল, ফুলকপির ডালনা ছিল, গরম ভাত ছিল। ডালটা আমি খাই না বলে খাইনি, আর ফুলকপির ডালনা ভীষণ ভালোবাসি বলে খেয়েছি, ভাত দিয়ে খেয়েছি, খেয়েও নিয়েছি।
আপনি তো চেয়েও নিলেন ফুলকপি।
ভাত দিচ্ছিল না, ভাবছিলাম আমি তো ডায়েট করি, আমি ভাত চেয়েই নিয়েছি।
না, আপনাকে দেখে কি ঘাবড়ে গেছিল তারা?
করেনি, ডায়েট তো করেনি, সেই জন্য ভয় পেয়ে দিলাম যে ডায়েট করেনি বলে।
দেখে কি ঘাবড়ে গেছিল মনে হচ্ছে?
ওরা জানতো না, আমি তো ফট করে এসেছি না, ওরা জানতো না যে আমি আজকে আসবো। <laughs> তাহলে বোধহয় একটু মশলা দিয়ে ভালো করে রান্না করতে নাকি?
না, ইনকোয়ারিতে না, ইনকোয়ারিতে এসছেন বলে আমরা ভয় পাই না, এরকম তো আমাদের আছে না,
না, আমি এনকোয়ারিতে আসিনি, আমি এমনি এসেছি।
তা ভয় পাইনি, আপনাকে দেখেছি আনন্দ হয়েছে আমাদের স্কুলে এসেছি।
আমি বছরের শুরুতে বাচ্চাদের সাথে দেখা করতে এসেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওরা বিস্ময় বোধ
মিড ডে মিল।
হ্যাঁ
করেছে,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আনন্দটা
বিস্ময়ে অবাক হয়ে।
আমি খুব আনন্দ পেলাম আজকে এসে।
উপভোগ করলাম।
আপনি এসেছেন, আমরাও খুব আনন্দ পেয়েছি।
একদম ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইম খেলাম। এবার এমপি হওয়ার পর, এরপর আগামী দিনে যেসব জায়গায় যাবো তারা এখন খুব তৎপর হয়ে থাকবে যেন খাবারটা ঠিকঠাক থাকে।
এমপি হওয়ার পর।
হ্যাঁ, আরো যাবো। হ্যাঁ, একদম জানাচ্ছে, এবং আমি সবাইকে বলেছি যে যার যা অভিযোগ সব লিখিত দেওয়ার জন্য, এবং আগামী দিনে যাতে সেগুলো নিয়ে আমরা বসতে পারি। আমাদের অসুবিধার সাথে আছেন চুঁচুড়ার জন্য, উনি সবসময় দেখছেন, করছেন। প্রচন্ড অসম্ভব একটা টেনাসিটির মানুষ। এই পা ভাঙা নিয়ে আমার সাথে সকাল থেকে উনি দৌড়াচ্ছেন। ডাক্তার ওনাকে বারণ করেছেন যে উনি খাট থেকে যেন না নামেন, তারপরে উনি সর্ব জায়গায় আমার সঙ্গে দৌড়চ্ছেন। তাতেই বোঝা যায় যে উনি কতটা কর্মঠ একজন মানুষ। এবং আগামী দিনে আমাদের স্কুলের থেকে যা যা আমরা নোটিশ পেয়েছি, যা যা আমরা লিখিত কমপ্লেন্টস পাবো, যা যা কমপ্লেন্টস বলবো না, যা যা ওদের অনুরোধ আছে করানোর জন্য, সেটা অসুবিধার সাথে বসে আমরা আলোচনা করে ডেফিনেটলি করবো।
বাংলা মাধ্যমে ক্রমশ ছাত্র সংখ্যা কমছে।
সেটা নিয়ে কি বলতে পারি বলুন? আমরা তো সবসময় চাইবো যে আমাদের ছাত্ররা আমাদের এখানেই থাকুক, এখানেই তারা সার্ভিস দিক, জীবনে বড় হোক এবং পশ্চিমবাংলার মানুষের পাশে থাকুক এবং তাদের জন্য ভাবুক। তারপরে তো তাদের নিজেদের ইচ্ছে, তারা জীবনে কোথায় যেতে চায়। কেউ বিদেশ যেতে চাইছে, কেউ ভারতবর্ষের বাইরে, কেউ ভারতবর্ষের ভেতরে অন্য কোথাও যেতে চাইছে। কিন্তু নিজের মাটির গন্ধটাকে ভুললে হবে না। নিজের মাটি তো নিজের মাটি, নিজের মাকে ভুললে কি করে হবে?
হবে সব। হ্যাঁ, না না, আপনার দিদি, আজকে আপনারা তো এখানকার স্কুলের কোন কর্মী আপনারা?
আমরা মিল টেবিলের কর্মী।
কে এসেছিল আপনাদের এখানে আজকে?
রচনা বন্দ্যোপাধ্যায় এসছে, দিদি নাম্বার খ্যাত
তিনি কে জানেন?
আর কি পরিচয় ওনার?
না, আমাদের ওয়ার্ডের সাংসদ।
হুগলি লোকসভার সাংসদ।
হ্যাঁ হ্যাঁ, হুগলির লোকসভা সাংসদ।
কি করলেন উনি এখানে এসে?
এসে আমাদের রান্না করা তরকারি খেলেন, খেয়ে সুখ্যাতি করলেন।
শুধু কি খেলেন?
সব ভাত নিয়েছিল, ভাত তরকারি সব কিছুই খেলেন।
দিয়ে কি বললেন খেয়ে?
সে ভালো হয়েছে বললো, 10-এ 10 দিল।
খুশি?
হ্যাঁ, আমরা খুশি। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না ঘোষ।
মানে নিজে এসে হঠাৎ আপনাদের থেকে খাবার চাইলেন, ওটাও কি মানে হতচকিত হয়ে গেছিলেন?
না, আমাদের এরকম প্রত্যেক দিনই হয়, আমরা হতচকিত হই না। আমরা আসি, এসে আমাদের মানে ছাত্র আসার আগে আমরা আসি, এসে বাসন টাসন ধোয়া ধুই সব পরিষ্কার পরিচ্ছন্ন করি, হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুই, তারপরে আমরা চাল টাল ধুয়ে ভাত যেরকম বসানোর নিয়ম সেরকম ভাবে বসাই। হ্যাঁ।
আপনারা হঠাৎ উনি এলেন, আপনারা মানে চমকে গেছিলেন খাবার দাবার রান্নাঘরে ঢুকে?
না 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 না, আমরা চমকাইনি।
সামনাসামনি দেখে চমকে গেছিলেন?
না
একেবারে ঠিক আছে।
না, তবে উনা আসবে খেত।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম স্বপ্না ঘোষ।
আপনার নামটা বলুন। রান্নাঘরেই ঢুকে পড়লো, কি কি বলবেন?
হ্যাঁ, খুবই আনন্দ, খুব আনন্দ,
খুব ভালো লাগলো।
হ্যাঁ, কি বললেন উনি?
উনি বললেন খুব ভালো হয়েছে রান্না বান্না, ভাত তরকারি খেয়ে দেখলেন, খুব ভালো লাগলো খেয়ে, আমাদেরকে 10-এ 10 দিলেন।
জানতেন আপনি? জানতেন?
আপনারা কি জানতেন যে আজকে আসবে?
না না না, আমরা কিছুক্ষণ আগে জেনেছি, মিনিট পাঁচেক আগে।
রান্নাঘরে আসবে সেটা কি জানতেন?
না না না, তাও জানতাম না।
উনি কি হঠাৎ স্কুলে ঢুকে পড়েছে?
স্কুলে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না আপনারা তো দেখলাম শুধু কপি দিয়ে দিয়েছিলেন ম্যাডামকে, তা ভাত দিতে ভুলে গেছিলেন নাকি?
না না, উনি তো ডায়েট করেন, তাই জন্য একটা কপি একটা আলু দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
সবাই তো এরকম দিই আমরা আসি যখন ইনকোয়ারিতে।
কি মানে ভয় খেয়ে গেছিলেন নাকি?
না না, ভয় খাবো কেন?
এরকম না যে যারা আসে দেখতে তাদের তোড়া তরকারি।
কি নাম আপনার?
আমার নাম Phulkali Pal।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.